Hello everyone, welcome back to my channel. আমি মৌমিতা। আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আজকে দু রকমের শাক করব। এটা হচ্ছে মটরের শাক, এটা হচ্ছে ছোলার শাক। দেখো ছোলার শাকটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি ঘেটে নেব। আজকে ডাল শাক হবে, ওই জন্য দেখো ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার শাক আর ডালটাকে একসাথে ঘেটে নেব। ঘাটা হয়ে গেছে, এবার আমি তেল সম্বরা দিয়ে দেব। এদিকে মটরের শাক হচ্ছে। এবার আমি ডিমের অমলেটের কারি করে নেব। এটা হচ্ছে ডাবল কুসুমের ডিম, দেখো। এবার আমি অমলেট করে নেব। অমলেট ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা কষিয়ে নেব।
সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো পেস্ট দিয়ে দেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি গরম জল দিয়ে দেব। এবার ঝোল ফুটে উঠেছে, অমলেটগুলোকে ছেড়ে দেব। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ঠিক আছে।
এবার আমার সব রান্না কমপ্লিট।